জীবন বড় বৈচিত্র্যময়, সব কিছু এখানে আনপ্রেডিক্টেবল, কিচ্ছু বোঝা যায় না আগে থেকে। বন্ধুরা সবাই কেমন আছেন? চলুন আজ আপনাদের নিয়ে লন্ডনটা একটু ঘুরে দেখি। চলুন বর্তমানটা উপভোগ করি আর দু চোখ ভরে দেখে নেই। বাসের উপরতলায় বসেছি, আমার সামনে দেখুন একটা লেডি, হাজারখানা বিনুনি, কেমন লাগছে। এখানে একটু পরপরই আপনার বাস স্টপ, মানে আমাদের দেশে যেমন একটু হাত বাড়ালে হাত নাড়ালে দাঁড়ায়, এখানে সেই সিস্টেম নেই, একদম বাস স্টপেই দাঁড়াতে হবে। আর বাসের জন্য অপেক্ষা করতে হয় না, একটু পরপরই বাস আসে। আর এত বাস স্টপ, আপনাদেরকে যেতে যেতে এখানকার প্রাকৃতিক দৃশ্য, বাড়িঘর, রোডঘাট সব দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, হলুদ হলুদ হয়ে আছে ওই পাতা পড়ে একদম, এই যে দেখুন পাতায় এত সুন্দর লাগছে। আমি 5 নম্বর বাসে উঠেছি, রমফোর্ড মার্কেট। আর এই দেখুন গাছের পাতাগুলো মনে হয় যেন চোখে মুখে লেগে যাবে, কিন্তু লাগে না, কি আশ্চর্য লাগে। আর এখানে বাস স্ট্যান্ডে এসে যত ছোটই হোক আপনার ডিসপ্লে থাকে, কোথাকার কোন জায়গার কত নম্বর বাস, নম্বর অনুযায়ী। আর 1 ঘন্টার মধ্যে আপনি যে কটাই বাস চেঞ্জ করেন একই ভাড়া। বাসের ভাড়া 1.75। বাসের জার্নির কথা যত বলবো ততই কম বলা হয়ে যাবে বন্ধুরা। এই দেখুন এখানেও সিগন্যাল। মজার ব্যাপার কি বন্ধুরা জানেন, এখানে কোনো কন্ডাক্টর নেই বাসে। প্রতিটা সিটের পাশেই আপনার হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের সুইচ দেওয়া আছে। আপনি কোন স্টপেজে নামবেন, উপরে বসলেও কোনো সমস্যা নেই, ওই সুইচ টিপলেই বুঝে যাবে ড্রাইভার, সেই মতো দাঁড়ায়। আর ওইখানে আপনার ডিসপ্লেতেও দেখায় কোন স্টপেজে এলো, থামলো। আর ওদের প্রোগ্রামিং করা থাকে, এটা অ্যানাউন্স করে দেয় আর কি, সমস্যা হয় না একদম। বাস থেকে নামার পর দেখেছি অনেকেই ড্রাইভারকে thank you বলে নামে। এই জিনিসটা আমার বেশ ভালো লাগে দেখে, যে সম্মান জানানো। লন্ডনে কিন্তু গাছপালা ভালোই আছে, আর সব সিস্টেমে ছবির মতো না দেখুন। আরেকটা 5 নম্বর দেখুন স্টপেজে দাঁড়িয়েছে। আকাশটাও আজ ভারী চমৎকার, এমন দিন ভীষণ ভালো লাগে। বেশিরভাগই এখন মেঘলা, রোদ তো খুব কম ওঠে।
এখানে এসে দেখেছি এক অদ্ভুত, আমার মনের ভিতরেই কি বলবো, অদ্ভুত এক অনুভূতি কাজ করে। ঘরে থাকলে বেরোতে ইচ্ছে করে না, আর যদি বেরোই তাহলে আর কোনোভাবেই ঘরে ঢুকতে ইচ্ছে করে না। বেরিয়ে পড়লে মনটা বেশ ফুরফুরে হয়ে যায়। কুইন হসপিটাল এটা একটা বন্ধুরা, বিশাল হসপিটালটা। Queen's hospital. এইদিকে দেখুন ঘাস কিরকম শুকিয়ে গেছে, শীতকাল এখন আর থাকবে না। এখানে তো সব কাজই নিজেদের করতে হয়, দেশের বাড়ির মতো তো লোক নেই এখানে। কাজ করতে করতে অনেক সময় একঘেয়েমি চলে আসে, তখন একটু বেরিয়ে পড়ি, ভালো লাগে বেরোলে। বেরোলে বোঝা যায় কত বর্ণের কত ধর্মের মানুষ যে লন্ডনে বাস করে, কি বলবো, মানে বৈচিত্র্যে ভরা মানুষের মধ্যেও দেখি। বেশিরভাগই বাস হালকা থাকে, আপনার ভিড়টা কম থাকে, কিন্তু যখন আবার কোনো কোনো টাইম একটু মানে সব সিট ফুল থাকে, কত রকমের ভাষা কানে আসে, কত দেশের ভাষা, মানে বুঝতেও পারি না তো অনেক ভাষা। সামনে একটা রেল স্টেশন, উপর দিয়ে যাচ্ছে ট্রেন, নিচ দিয়ে আমরা। এই জায়গাটা বেশ লোকজন চোখে পড়ছে, এতটা রাস্তায় এভাবে লোকজন চোখে পড়েনি। জায়গাটা বেশ সুন্দর। আরেকটা মজার ব্যাপার শেয়ার করি, এখানে হর্ন বাজে না বন্ধুরা, কোনো হর্ন নেই, সিস্টেম ফলো করে চলে সবাই। সিস্টেম ফলো করলে সব কিছুই ঠিক থাকে। নিজের দেশকে এত ভালোবাসার পরও এ দেশে থেকে যায়, জানেন কেন? এই সিস্টেমের জন্য। আমি তো বেশ উপভোগ করতে করতে যাচ্ছি বন্ধুরা, আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন যদি ভালো লেগে থাকে। বাস থেকে নেমে পড়বো এক্ষুনি, চলে এসছি। এই যে দেখুন পুরো বাস, নেমে গেলাম। এবারে হাঁটতে হাঁটতে আপনাদের সঙ্গে কথা বলবো। দেশে থাকতে জানেন শীতকালটা ভীষণ ভয় পেতাম, আর এমনই হয় বলে যেখানে বাঘের ভয় সেখানে রাত সন্ধে হয়। আমার অবস্থা হয়েছে সেটা, সেই ঠান্ডার দেশে এসে আমাকে থাকতে হচ্ছে।
তবে একটা কথা আছে না, মানুষ সব কিছু সয়ে যায়, ঠিক তাই ঠান্ডাটাও দেখি সয়ে গেছি। ঠান্ডার দেশে থাকতে থাকতে ঠান্ডাটাও সয়ে গেছি। গরমে গেছিলাম বাড়িতে মে মাসে, ওরে বাপরে, বুঝতে পারিনি কি যে শরীর খারাপ লাগছিল।
পাতায় দেখুন কি অবস্থা, পাতাগুলো সব ঝরে যাচ্ছে।
বার্কিং থেকে ওয়েস্টার্ন রোডে নামলাম, একটা রোড ক্রস করলাম, এবার আর কিছুক্ষণ হাঁটবো।
পাতা ঝরে গেছে।
এখানে প্রচুর হাঁটতে হয় বন্ধুরা, প্রচুর হাঁটা, কোথাও গেলে হাঁটতে হয়। আর পার্কিং তো একদম যেখানে সেখানে করা যায় না, পার্কিংয়ের একটা বিশাল এখানে নিয়ম। আমাদের দেশে তো আপনার রিক্সা, অটো, টোটো সবই পাবো চাইলে, এখানে তো আর সেটা সম্ভব নয়। তবে হাঁটতে মন্দ লাগে না, ভালোই লাগে। রমফোর্ড চার্চ দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই একটা হোর্ডিং চোখে পড়ছে। আর কিছুদিনের অপেক্ষা, ফেস্টিভ সিজন শুরু হচ্ছে এখানে আপনার 25শে ডিসেম্বর। দেখেছি, 2 বছর ধরে দেখছি কি উৎসব, খুব খুব ভালো লাগে। এত সুন্দর আপনার লাইটিং, এত আনন্দ, কিন্তু কোনো হল্লা নেই, একদম মানে দারুণভাবে নীরবতার সহিত যে আনন্দ করা যায় সেটা এখানে এসে দেখেছি বন্ধুরা। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন।
ওগুলো ওই যে দেখুন কি সুন্দর লাগছে, ওই যে উড়ে উড়ে পড়ছে। ওই যে বয়স্ক দুজন দাদু রকমের আর একজন ঠাম্মা দিদিমা রকমের বাজার করে ফিরছে। কি সুন্দর ফুলটা হয়ে আছে। এখন ঢুকে যাচ্ছি একটা পার্ক, পার্কের ভেতর দিয়ে যাব। শুরু হয়ে গেল পার্কের রাস্তা।
এখন দুপুর বন্ধুরা, দেখুন জগিং করছে। পার্কটা বেশ নিরিবিলি। আজ রবিবার, তারপরও দেখুন কত নিরিবিলি, কি পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার সবুজটা না ভীষণ স্নিগ্ধ। কেন এখানে পলিউশন তো নেই সেরকম, এই কারণে এত সুন্দর সবুজ। সবাই একটা করে কুকুর নিয়ে যাচ্ছে বেশিরভাগই। এই তো এখানকার একাকিত্বে ভোগে মানুষ, কাজে তো থাকে 5 দিন, শনি রবি ছুটি থাকে।
এই ফুলের নামটা জানি না, কত কি অজানা থেকে যায়, তবু আমাদেরকে দেখুন কত সুন্দর তার উপহার।